আজকে আমরা রান্না করছি খিচুড়ি, মুরগির খিচুড়ি।
খুশি
এই ডেকটা তুমি দেখাও। এই ডেকটা আমাদের দুই ছোট ভাই জিসান আর আসাদ খুব কষ্ট করে ধুইছে, ঠিক আছে?
হ্যাঁ দেখ,
আর আজকে মুরগির স্পন্সর জনাব মোহাম্মদ সুমন মির্জা।
তাই মুরগি চিংড়ি
আজকে আমাদের খিচুড়ি রান্নার দ্বিতীয় পর্ব চলছে। আজকে আমাদের সেই আগের দিনের মতোই প্রধান রাঁধুনি আমাদের ফারুক ভাই, এদিকে আছে সুমন, সহকারী সুমন মিদা, যদিও সে আসলে তেমন কিছু করে না।
সহকারী
তারপরে এই যে সাথে আছে ছোট ভাই রাফি।
যাবি রাফি,
এখন আমাদের মুরগি রান্না চলছে,
মুরগি কষানো চলছে বন্ধু।
মুরগি কষানো চলছে।
কি হল বলো,
তাহলে তুমি বলো একটু,
কথাবার্তা হয় না।
আরে দাঁড়ায় দেখি লবণ আছে কিনা, লবণ জাল তো সব দেখি।
বলো বলো সুমন। এখন সুমন আমাদের একটু লবণ চেক করবে দেখি।
জাল ঠিক আছে?
ঠিক আছে,
আর কিছু কি লাগবে সুমন মিদা?
এটা খেলে বুঝলাম যে মাংস খাওয়ানো লাগবো।
মাংস না হয় নাই তো ছোট ভাই রাফি, ঠিক আছে না? লবণ লাগবো,
লবণ লাগবে, হালকা একটু লাগবে
জিসান লবণ নিয়ে এসো ছোট ভাই। আসলা কেন? ঠিকই তো বলছে
তেল দেওয়া হলো।
দাদা, লাড়া লাগবো না, এটা এটা লাভ নাই।
আমাদের সুমন রাঁধুনি দেখুন তেল নাড়ানাড়ি করছে।
আপনি হলো
এখন আমাদের মূল পর্বের রান্না শুরু হবে।
জাল বাড়ান, জাল বাড়ান, জাল বাড়ান, জাল বাড়ান বুলেট।
আর এদিকে আমি আগুন নাড়াইতেছি, মানে খড়ি দিতেছি এই জায়গায়। এখন মশলাপাতি দেওয়া হচ্ছে।
মশলা যত আগে দিবি তত গ্যারান বাইরে বেশি, এটাই নিয়ম।
ওর বাইরে ভাই
গ্যারান্টি কি বাইরে দেখতো
নাড়া দাও বেশি, সুমন দাও বেশি বেশি নাড়া দাও।
না, না দিলে পেঁয়াজ পুড়ে যাবে।
আমার দর্শকরা মনে হয় ভাবে মনে হয় আমি কিছু করি না, আসলে আমি অনেক কিছুই করি। এটা আমারটা ক্যামেরায় ধরা হয় না, কিন্তু আমার বন্ধুদেরটা আমি ঠিকই ক্যামেরায় আনি।
বাল বাল লাগবে যে কাম করার পরে আর তো কাজই থাকে না, তাহলে তুমি ক্যামেরা কি বাল করবা?
হ্যাঁ না, জানেন না, জানেন না, জানেন না, জানেন না। জলদি কি এই সাইড সাইড টান দেন না কে?
কোন সাইডে? এই যেগুলা
হলুদ দেওয়া হচ্ছে, রাঁধুনি হলুদ। রাঁধুনির একটু প্রমোশন করে দিলাম।
জিরার গুঁড়া,
বাল করে
জিরার গুঁড়া। বন্ধু কি কি দিতেছো তুমি বলো না কেন?
হলুদ গুঁড়া, মরিচ।
মরিচ। বন্ধু রূপম খান লজ্জা পেয়ে গেছে। এদিকে আমাদের রান্না খুবই দ্রুত গতিতে এগিয়ে চলছে।
ভাই এটা প্লেট দে জিসান। আরে ভাই এই বিলাই
সবকিছু এখন রেডি, খানা পিনা।
আরে নষ্ট করে রাখি।
ব্লগে সুন্দর করে বল, আরমান শেখ সব কাজ করতেছে।
বন্ধু আরমান,
এই যাতে
বন্ধু আরমান,
বন্ধু, এই যে এখানে আমি
বয় বয়
তুমি
বসেন।
আমাদের ফারুক বন্ধুর স্পেশাল সালাদ।
সালাদ ফারুক।
বাবুর্চি
তোমার মাংসের কথা মনে আছে না?
বন্ধু, খেলা হয় নাই তো?
এখন আমরা খাওয়া উপভোগ করব, আপনারা সবাই থাকেন।
খেলা না হলে কি আমরা তো খেলতে চাইছি, ওই দায়িত্ব আমরা নিব।